প্রতি বছর কমে বাড়ে শিশুরা চক্রহারে, আধো বুলি ও ধীর পায়ে আসে কেন্দ্রের ঘরে। কেউ আসে তিনে পড়ে, কেউ আসে তারও আগে। নিষ্পাপ নির্মল মুখ দেখে মনে শান্তি জাগে। কেউ খুব দুষ্টু হয়, সদা ছটপট করে। কেউ চাপা চুপ হয়ে ধীরে ধীরে তাল ধরে। কেউ অতি মিষ্টি, সব দিকে নয়নের মণি। সবে মিলে চলে খেলে অমূল্য হাসির খনি। কারো চাই দিদিমণির কোল, অন্য কিছু মানে না। কেউ বড় অভিমানী, পাশে না নিলে খেলে না। কেউ অতি ডান পিটে, সব কাজেই এগিয়ে, পড়া পড়া খেলা করে ও রাখে সব সাজিয়ে। কারো মুখে খই ফোটে, কিছুতেই সে থামে না। তাকে দিতে হয় নানান কাজ, না হলে মানে না। কেউ থাকে রাশ ভারী, বড় বড় কথা বলে, সবে মিলে খেলে যাবে, সেও হাসে প্রাণ খুলে। কার দাঁত পড়ে গেল, খেলো নাকি তা ইঁদুরে? কত শত কথা হয়, কে জেতে আর কে হারে। গোল হয়ে খেতে বসে খেলা খেলা পড়া শেষে, খেতে দি দুজনাই, মনে বড় শান্তি আসে। ওই বাড়ির ছোট খোকা খাবার খায় যখন, সে বাড়ির সাথী চাই, নইলে থামে না মন। ধীরে ধীরে বড় হয়, আধো বুলি সরে যায়, আমি দেখি খুশি হয়, মনে মনে যাকে ভয়। এই বুঝি চলে এলো বছর শেষের মাস, 6 বছরে চলে যাবে, মেটে না মনের আশ। তবু যেতে দিতে হবে সময়ের স্রোতে ভেসে, নতুন জায়গা নেবে পুরাতন বাহু পাশে। বাগানের ফুলগুলো হোক বড় তাই চাই, আমি মালি, স্নেহ রসে জারিত হোক সবাই। 2-3 বছরেই কেউ মনে রাখে দাগ, বছর বছর ধরে স্মৃতিতে থাকে সজাগ। আমি কর্মী, সহায়িকা, শিশুদের দিদিমণি, ভালো থেকো সর্বদা, চাওয়া শুধু এইখানে।